দনিয়া যে মিনহাজ যে হত্যা হয়েছে সেটা তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের পূর্ব শত্রুতার জের ছিল। Dhaka মহানগরী সহ সারা Bangladesh এ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করণীয় দরকার পুলিশ তা করছে। গত 28/1/25 ইংরেজি তারিখে Dhaka মহানগরীর যাত্রাবাড়ি থানাধীন শনির আখড়া এলাকায় অবস্থিত দনিয়া কলেজের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী মিনহাজকে পূর্ব শত্রুতার জের ধরে সন্ত্রাসী কিং মাহফুজ গ্রুপের সদস্যরা কুপিয়ে হত্যা করে। উক্ত হত্যাকাণ্ডে যাত্রাবাড়ি থানায় একটি মামলা রুজু হয়। হত্যাকাণ্ডে জড়িত আসামিদের গ্রেপ্তারের দাবিতে দনিয়া কলেজের শিক্ষার্থীবৃন্দ Dhaka চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে এবং হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানায়। Dhaka মহানগর গোয়েন্দা পুলিশের বিভাগ হতে হত্যাকারীদের গ্রেপ্তারের লক্ষ্যে বিশেষ অভিযান পরিচালনা শুরু করে। গত 31/1/2025 খ্রিস্টাব্দে গোয়েন্দা ওয়ারি বিভাগ পটুয়াখালী সদর থানা এলাকা হতে হত্যাকাণ্ডে জড়িত কিং মাহফুজ গ্রুপের প্রধান কিং মাহফুজ এবং এজাহারভুক্ত ১ নম্বর আসামি কিং মাহফুজ ওরফে মাহফুজ সরকার, এজাহারভুক্ত ২ নম্বর আসামি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভূঁইয়া শাওন সহ মোট ৫ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উল্লেখ্য, উক্ত ঘটনায় সংশ্লিষ্ট আরও ২ জন আসামিকে ইতিমধ্যে থানা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আপনি যে প্রশ্নগুলো করেছেন তার একটি সারমর্ম হচ্ছে যে আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি Dhaka মহানগরী সহ সারা Bangladesh এ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করণীয় দরকার পুলিশ তা করছে। দনিয়া যে মিনহাজ যে হত্যা হয়েছে সেটা তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের পূর্ব শত্রুতার জের ছিল। আমরা এটা তাকে ভোররাত্রে নিয়ে এসেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে এবং জিজ্ঞাসাবাদের পরেই জানাতে পারবো যে মূল রহস্যটা কোথায়, মূল ঘটনাটা কোথায়। আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি এবং আমাদের যারা গোয়েন্দা রয়েছেন, আমাদের যারা থানা পুলিশ রয়েছেন, সকলের সহযোগিতায় আমরা শীর্ষ সন্ত্রাসী বলেন, যারা চাঁদাবাজ বলেন, ছিনতাইকারী বলেন, সবাইকে আমরা আইনের আওতায় আনার জন্য আমরা সক্রিয় রয়েছি। সকলকে ধন্যবাদ।